নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে পাঁপড় দিয়ে একেবারে নতুন ধরনের দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে বাড়িতে বানিয়ে খেতে পারো, খেতে অসাধারণ লাগে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই নিরামিষ রেসিপিটা কিভাবে বানানো হয়। পাঁপড় দিয়ে রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 6টা বড় সাইজ দেখে পাঁপড় নিয়েছি। এবার এই পাঁপড়গুলোকে দুটো ভাগ করে ভেঙে নেব। এইভাবে সমস্ত পাঁপড়গুলো দুটো ভাগ করে ভেঙে নিয়ে আবারও দেখাচ্ছি। সমস্ত পাঁপড়গুলো দুটো ভাগ করে ভেঙে নিয়েছি। পাঁপড়গুলো একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখন এই তেলের মধ্যে পাঁপড়গুলোকে ভেজে নেব। পাঁপড়টা দু পিঠ উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই পাঁপড়টা তেল থেকে তুলে নিচ্ছি। বাকি পাঁপড়গুলো একইভাবে একই তেলে ভেজে নিয়ে আবারও দেখাচ্ছি। সমস্ত পাঁপড়গুলো ভেজে নেওয়া হয়ে গেছে। পাঁপড়গুলো একটা সাইডে সরিয়ে রাখলাম। যে কড়াইয়ের তেলের মধ্যে পাঁপড়গুলো ভেজেছিলাম সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম। আলুগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার এই হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে একটু ভালোভাবে তেলের সাথে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে আলুগুলোকে 1 মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে ভাজা হতে দেবো। আলুগুলো ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ গোটা ধনে, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা মৌরি আর দুটো শুকনো লঙ্কা। এখানে ঝালের পরিমাণটা তোমরা যেরকম ঝাল খেতে চাও সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। আর দিয়ে দিলাম 4 টুকরো আদা। এবার এই সমস্ত মশলা আমি শিলের মধ্যে বেটে নেব। শিলটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সমস্ত মশলা আমি শিলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই শিলের মধ্যে সমস্ত মশলা বেটে নিচ্ছি। সমস্ত মশলা আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার এই বেটে নেওয়া মশলা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে 4 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে ভাজা হতে দিয়েছিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিলাম। আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এই আলুগুলো তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই আলু ভাজার তেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার এই তেলের মধ্যে ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই এক চুটকি মতো হিং। এখানে আমি হিংটা ব্যবহার করেছি, তবে তোমাদের হিংয়ের গন্ধে যদি সমস্যা হয় কিংবা হিং যদি কারো বাড়িতে না থাকে তাহলে পরে হিংটা স্কিপ করে যাবে। হিংটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে হিংয়ের কাঁচা গন্ধটা যখন চলে গেছে তখন এর মধ্যে বেটে রাখা সমস্ত মশলা দিয়ে দিলাম।
এবার গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে সমস্ত মশলা খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এখানে আজকে আমি মশলাটা শিলে বেটে রান্না করছি, তবে তোমরা চাইলে সমস্ত মশলা মিক্সিং জারের মধ্যে বেটে নিয়ে রান্না করতে পারো। তবে শিলে বাটা মশলার তরকারির স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে মিনিট দুয়েক মতো মশলাটা কষিয়ে নেওয়ার পরে মশলা থেকে যখন আদার কাঁচা গন্ধটা চলে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ জল। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমি কালারের জন্য ব্যবহার করেছি, তবে তোমরা যদি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো না দিতে চাও তাহলে পরে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা স্কিপ করে যাবে। এবার গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি টমেটোটা কুচি করে ব্যবহার করছি, তবে তোমরা চাইলে মিক্সিং জারের মধ্যে বেটে নিয়েও টমেটোটা ব্যবহার করতে পারো। সমস্ত মশলা গ্যাসের সিমটা মিডিয়ামে রেখে আমি মিনিট 6 মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। সম্পূর্ণ মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মানে মশলা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে তখন জানতে হবে যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও মশলার সাথে একটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে আলুগুলোকে মিনিট দুয়েক মতো নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার এই জলটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো 1 চা চামচ চিনি। এখানে যেহেতু নিরামিষ রান্না করছি, নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তার জন্য এখানে আমি 1 চা চামচ চিনি ব্যবহার করেছি। তবে তোমরা যদি মিষ্টিটা কম খেতে চাও তাহলে পরে চিনির পরিমাণটা কমিয়ে নিতে পারো। চিনি ও লবণটা সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে তরকারিটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব। 4 মিনিট মতো ফুটিয়ে তরকারিটা রান্না করে নেওয়ার পরে 4 মিনিট পর ঢাকা চাপাটা খুলে নিয়ে আবারও একবার ভালোভাবে তরকারিটা নেড়ে চেড়ে নিলাম। আর আলুগুলো ভালো মতো সুসিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। আলুগুলো ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গাওয়া ঘি আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। ঘি ও গরম মশলার গুঁড়োটা সমস্ত উপকরণের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এরপরে গ্যাসের সিমটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে এই পাঁপড়গুলো এই ঝোলের মধ্যে একে একে দিয়ে দেব। প্রথমবারে আমি 4টে পাঁপড় দিয়ে দিলাম। এরপরে ঝোলের মধ্যে পাঁপড়গুলোকে একটু ডুবিয়ে নিচ্ছি। খুব হালকা হাতে ঝোলের মধ্যে ডুবাতে হবে, একদম তাড়াহুড়ো করে ডুবাতে গেলে কিন্তু পাঁপড়গুলো ভেঙে যেতে পারে। এবার যে বাকি পাঁপড়গুলো আছে সেগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার হালকা হাতে এইভাবে একটু ডুবিয়ে নিচ্ছি। এরপরে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে এটাকে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি।
5 মিনিট পর ফিরে এসে ঢাকা চাপাটা খুলে নিলাম। দেখো পাঁপড়গুলো সুন্দরভাবে ঝোলের মধ্যে ডুবে গেছে। এরপরে কড়াই থেকে এটাকে নামিয়ে নিলাম পরিবেশনের জন্য। আজকে পাঁপড় আলুর তরকারি আমার একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপিটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পরে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকে রেসিপিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।